আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এসএসসি 2024 নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দশম অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ডে এই 9 নম্বর দাগে এই প্রশ্নটি পড়েছিল। এটা এখন তোমাদেরকে আমি সমাধান করে দেখাবো। তো চলো সমাধান করে দেখাই। এখানে বলছে 63 মিটার লম্বা একটি গাছের দৈর্ঘ্য, এটা কিন্তু তোমাদের বইয়ের দশম অধ্যায় আছে, ত্রিকোণমিতি চ্যাপ্টার। 63 মিটার লম্বা, এটা লম্বা একটি গাছের দৈর্ঘ্য 21.3 মিটার। ভালো কথা, গাছের দৈর্ঘ্য না, এটা গাছের ছায়ার দৈর্ঘ্য, এটা মিসিং হয়ে গেছে, এটা হবে গাছের ছায়ার দৈর্ঘ্য। 63 মিটার লম্বা একটি গাছের ছায়ার দৈর্ঘ্য 21.3 মিটার, ছায়ার দৈর্ঘ্য। কিন্তু গাছটি ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। কয়েকটা বলেছে নবম অধ্যায়ের একটা প্রশ্ন দিয়েছে, নবম অধ্যায়ের মান বসে করতে হবে। খ বলেছে গাছটি কত উঁচুতে ভেঙেছিল এটা নির্ণয় করতে হবে, গাছটি কত উঁচুতে ভেঙে গিয়েছে এটা নির্ণয় করতে হবে। গ বলেছে গাছটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত হ্রাস পেলে, মানে শীর্ষবিন্দুর উন্নতি কোণ একটা ছিল, ছায়ার দৈর্ঘ্য 21.3 হওয়ার সময় ওখানে উন্নতি কোণ হয়েছিল এবং সেখান থেকে উন্নতি আবার বলো কই যে হ্রাস পেলে ছায়ার দৈর্ঘ্য 42.3 মিটার বৃদ্ধি পাবে। তাহলে অবশ্যই উন্নতি কোণ হ্রাস পাবে, এগিয়ে আসলে উন্নতি কোণ বৃদ্ধি পায় আর পিছায় গেলে হ্রাস পাবে। পিছায় গেল মানে কি, ছায়া দৈর্ঘ্য যখন বড় হচ্ছে তখন তো এটা ভূমিটা কী হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, এই উন্নতি কোণটাও কী হচ্ছে, আস্তে আস্তে ছোট হচ্ছে। আচ্ছা, তাহলে ক নম্বরটা দেখি। এখানে সরাসরি ক্যালকুলেশন করতে হবে। 1 মাইনাস tan square 60 degree plus 1 plus cot square 3 degree plus cos square 3 degree মান বের করতে হবে। আচ্ছা, tan 60 degree মান হচ্ছে √3, √3 স্কোয়ার করলাম, প্লাস cot 3 degree মান হচ্ছে √3, সেটাও স্কোয়ার করলাম, প্লাস cos 3 degree মান হচ্ছে √3/2, এটাও স্কোয়ার করলাম। √3 স্কোয়ার করলে হবে 3, এটা 1 প্লাস 3, এটা হবে 3/4 মাইনাস 2 প্লাস এটা হবে কত, 4 প্লাস 3/4, যোগ বিয়োগ করলে হবে 2। কেমন হলো? হুম হুম ঠিকই আছে, 11/4, উত্তরটা ঠিক আছে।
ওহো, এই জন্য এখানে আমি দেখলাম যে এখানে এটা প্লাস নেই, এখানে কিন্তু ভাগ চিহ্ন, আমার পাতানো ভুল হয়ে গেছে, এটা কিন্তু ভাগ চিহ্ন, এখানে ভাগ চিহ্ন, অঙ্কটা এখানে ভাগ চিহ্ন আছে, আমি প্লাস দেখছিলাম কিন্তু দেখছিলাম ওখানে উত্তর ছিল একরকম, হ্যাঁ এখানে মিলছে না কেন। যাই হোক, তাহলে আর কী হবে, তাহলে ভাগ আছে, ভাগ তাহলে গুণ করলে এটা উল্টায় যাবে, এই যে এটা কাটলে 2, তাহলে -1/2 প্লাস 3/4, 4 লসাগু, এখানে হবে -2 প্লাস 3, that means 1/4। হ্যাঁ ঠিক আছে, তাহলে ক নাম্বার উত্তর কত হয়েছে 1/4। তো চলো খ নম্বরে দেখি এবার, খ নম্বরে কি বলছে দেখি তো, গাছটি কত উঁচুতে ভেঙেছিল এটাকে নির্ণয় করতে হবে। তো আমরা 63 মিটার লম্বা একটা গাছ আঁকলাম, গাছের গোড়া থেকে ছায়া দৈর্ঘ্য 21√3 মিটার, এটাও আঁকলাম। ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি উৎপন্ন করবে, 60 ডিগ্রি উৎপন্ন করলে হবে হচ্ছে এখানে কিন্তু 60 ডিগ্রি উৎপন্ন করবে, তাহলে ভূমিটা হ্যাঁ এটা হবে 60 ডিগ্রি। তাহলে পুরো গাছের দৈর্ঘ্য হচ্ছে কত, 63 মিটার। আর মনে করি এক্স উচ্চতা ভেঙেছিল, তাহলে এটা কি হবে, এটা হবে 63 মাইনাস এক্স, এটা হবে 63 মাইনাস এক্স। এই চিত্র আঁকাতে পারলে অঙ্ক কিন্তু হয়ে গেল, বাস। তো এটা আমরা একটু লিখব যে ধরলাম এক্স উচ্চতা ভেঙে গিয়েছে, তার BD equal to x metre, তাহলে অর্থাৎ কী হবে এডি সমান সিডি, that means 63 minus x, আর উন্নতি কোণ বিডিসি ইকুয়াল টু 60 ডিগ্রি। এখন ত্রিভুজ বিসিডি হতে পায়, দেখো তো এটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এর বিপরীতটা লম্ব, এর বিপরীতটা হচ্ছে কি লম্ব, এটা কিন্তু লাগছে না, আমার বের করতে হবে কি এক্স এর মান, আমার বের করতে হবে হচ্ছে এক্স এর মান। তাহলে এটা লম্ব, বা সরি এটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীতটা লম্ব, এটা হচ্ছে কি ভূমি, তাহলে ভূমির সাথে অতিভুজের সম্পর্ক, ভূমির সাথে অতিভুজের সম্পর্ক কার, কজ। তাহলে কজ কোণ বিডিসি ইকুয়াল টু ভূমি ভাগ অতিভুজ, কজ 60 ডিগ্রি, বিডি হচ্ছে এক্স, সিডি হচ্ছে 63 মাইনাস এক্স, কজ 60 ডিগ্রি মানে 1/2, আড়াআড়ি গুণ করলে হবে 2x equal to কী হবে, এটা গুণ করলে হবে 2x, এই পাশ গুণ করলে হবে 63 মাইনাস এক্স, এক্সটা বাম পাশে আনলে হবে 2x plus x equal to 23, 3x equal to 63, 3 21 63। তাহলে এখানে এই যে আমরা কি বলবো যে ভূমি থেকে 21 মিটার উচ্চতায় গাছটি ভেঙেছিল। এই যে গাছটি কত উচ্চতা ভেঙেছিল, ভূমি থেকে 21 মিটার উচ্চতায় গাছটি ভেঙেছিল। একবার সহজ, একদম অঙ্ক যদি একটু ভালো করে তোমরা বুঝো তাহলে হয়ে যাবে, কোনো চিন্তা নাই। গ নম্বরটা এখন এবার সলভ করি। গ নম্বরে সলভ করব। গ নম্বর, গ নম্বর, গ নম্বর, গ। গাছটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ কত হ্রাস পেলে গাছটির ছায়ার দৈর্ঘ্য 42√3 মিটার বৃদ্ধি পাবে? এখানে ছিল কত? 21√3, আর এখানে হবে হচ্ছে কত? 42√3, আর গাছটির উচ্চতা কত? 63 মিটার। ওকে, যেহেতু আমরা এবিসি ত্রিভুজটা আগে ব্যবহার করেছি, এখানে এবিসি না লিখে আমি একটু একটু পাল্টাই দেই, ABE এটা এফ দেই, তাহলে ভালো হয়। যেহেতু আমার গাছের উচ্চতা একই, এখানে যে লম্বা এখানে সে একই লম্বা, তাহলে এবি এবি ঠিক আগেরটাই খাতা এবি দিয়েছিলাম, এখানে এবি, বাকিটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি। আচ্ছা, এবার দেখো বলেছে শীর্ষবিন্দুর উন্নতি কোণ, শীর্ষবিন্দুর উন্নতি কোণ কিন্তু এটা কত হ্রাস করলে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, ভূমির দৈর্ঘ্য কত, গাছের ছায়ার দৈর্ঘ্য 42√3। তাহলে এখানে কিন্তু একটা কোণ আমার আছে, এখানেও কিন্তু একটা কোণ আছে, তা দুইটা কোণ বের করে এখান থেকে এটা বিয়োগ করব, করলে কি হবে, এই যে কত মিটার হ্রাস পাবে এটা কিন্তু আমরা বের করে ফেলবো। তাহলে প্রথমে ত্রিভুজ ABE, তাহলে এখানে কি একটা উন্নতি কোণ আছে AEB, আর একটা উন্নতি কোণ কত AFB। আচ্ছা, প্রথমে ত্রিভুজ ABE হতে পাই, ABE হতে কি লম্ব সাথে ভূমির সম্পর্ক, তার মানে ট্যান কোণ AEB equal to লম্ব ভাগ ভূমি।
3 21 63, তাহলে 3/√3। উপরে যে 3 আছে, উপরে 3 আছে, একটা 3 পরিবর্তে কিন্তু √3 দুইটা লেখা যায়, তোমরা জানো। এটা কেটে গেল, তাহলে থাকছে কি অনলি √3। বাম পাশে আছে আমার ট্যান কোণ AEB, ডান পাশে ট্যান কত ডিগ্রি মান? √3, 60 ডিগ্রি মান। ট্যান ট্যান চলে গেল, অতএব কোণ AEB equal to কত হলো? 60 ডিগ্রি। AEB এই কোণের মানটা কত হয়েছে? 60 ডিগ্রি। ভালো কথা। আচ্ছা, এবার মূল বড় ত্রিভুজটার ক্ষেত্রে আমরা এই কোণের মানটা বের করব, ঠিক আছে? তাহলে AEB হলো 60 ডিগ্রি, এটা তো আমাদের লেখা আছে, আমরা আবার একটু করি আর একটা পার্ট, সেই পার্টটা হচ্ছে স্ট্যান্ড সরে গেল, স্ট্যান্ড সরে গেল কেন? এটা স্ট্যান্ডটা ঠিক করে নিই, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এবার আমরা গ নম্বরটি করব। গ নম্বরটি করব এক ত্রিভুজ ABF এর ক্ষেত্রে, এখানে কিন্তু লম্ব আর ভূমি, তাহলে ট্যান কোণ AB equal to 63 ভাগ, এটা হবে আছে 21 √3 প্লাস 42 √3, 63 ভাগ 63 √3, এটা কেটে যাচ্ছে। এটা এখন যোগ করে কিন্তু হয়েছিল যে √3 21টা আর 42টা যোগ করলে কিন্তু 63টা হয়। Tan A B equal to tan কত ডিগ্রি? 3 ডিগ্রি। অতএব কোণ AFB equal to কত? 30 ডিগ্রি। তাহলে এটা কত বেরোলো? এটা বের হলো 30 ডিগ্রি। অতএব উন্নতিকোণ হ্রাস পাবে, এটা উন্নতিকোণ, এটা উন্নতিকোণ, তাহলে উন্নতিকোণ হ্রাস পাবে 60 degree minus 30 degree, that means 30 degree. তাহলে উত্তরটা কী হলো? উন্নতিকোণ 30 ডিগ্রি হ্রাস পেলে গাছটির ছায়ার দৈর্ঘ্য 42 √3 মিটার বৃদ্ধি পাবে।
কঠিন লাগলো? নো, আমার মনে হয় খুবই সহজ। একটু আমি আগে বলেছি, এই অধ্যায়ের মূল বইয়ের অঙ্কগুলো যদি ভালো করে করা যায় আর দু একটা সৃজনশীল প্র্যাকটিস করা যায়, তাহলে এখান থেকে যে অঙ্ক তোমার দেখ না কেন অবশ্যই তোমার হবে কনফার্ম। সো my students, class যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে ক্লাসটা শেয়ার করে দিবা। আর পরবর্তী যে ক্লাসটা আসবে সৃজনশীল, আমি কিন্তু ডে বাই ডে আপলোড করবো, তোমাদের প্রয়োজন মতো তোমরা সেগুলো দেখে নিবে। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।